হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের একটি স্ন্যাক্সের রেসিপি করে দেখাবো, সেটি হলো শ্রিম্প ডোনাটস। তার জন্য আমি এই শ্রিম্প মানে এই সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে আমি দুটো ভাগ করে রেখে দিয়েছি। দেখো, এই চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট টুকরো করে আগে কেটে নেব। এটি একটি থাইল্যান্ডের রান্না, সেটি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। চিংড়ি মাছটা দেখো আমার ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। আমি এবার এটি পাশে সরিয়ে রাখলাম। আর এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, সেটা আমি হাফ ডাস্ট করব। সেটি করবার জন্য আমি এই হামলদিস্তার মধ্যে দিয়ে এটাকে থেতো করে নেব। তার মধ্যে আমি দেব সামান্য পরিমাণে নুন। পুরোপুরি কিন্তু এটা থেতো করবো না, এটা হাফ ডাস্ট হবে। এখানে দু রকম ভাবে করা চিংড়ি মাছ আমি এখানে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি পরপর সমস্ত মশলা মেশাবো। এখানে রেখেছি পাতিলেবুর রস, যাতে চিংড়ি মাছের গন্ধ কেটে যায় তার জন্য। তারপরেই দেব এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, সামান্য পরিমাণে আদা। এখানে রেখেছি আমি ধনেপাতা কুচি, এক চিমটে মতো হলুদ গুঁড়ো।
সামান্য পরিমাণে আমচুর পাউডার, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি রেখেছি একটি আলু সেদ্ধ করে, সেই আলুটি ভালোভাবে ম্যাশ করে তারপরে আমি এর মধ্যে মিশিয়ে দেব। এরপরে এর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন, কর্নফ্লাওয়ারের গুঁড়ো, যাতে বাড়তি জলটি টেনে যায়। আর এখানে আমি সেদ্ধ আলুটি ভালোভাবে মেখে রেখে দিয়েছি, এই আলুটি আমি এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে এবার এটি আমি ভালোভাবে মেখে নেব। মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডোনাটসগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে এগুলো তৈরি করে নিয়ে আমি এটি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপরে আমি পরবর্তী স্টেপে যাব। আমি আধ ঘন্টা বাদে চলে এসেছি ডোনাটসগুলো নিয়ে। এগুলো ভালোই সেট হয়ে গেছে। এবার আমি একটা করে নেব। আর এখানে আমি একটি ডিম নিয়ে ভালোভাবে ফেটিয়ে রেখেছি, সেই ডিমের মধ্যে এটি একটু ডুবিয়ে নিয়ে আমি এখানে ব্রেড ক্রাম্বের গুঁড়োর মধ্যে মাখিয়ে নেব। এই ব্রেড ক্রাম্বটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি।
এইগুলো আগে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি, তারপরে তোমাদের আমি এটি ভেজে দেখাবো। ডোনাটসগুলো আমি তৈরি করে নিয়েছি এখানে দেখো সুন্দরভাবে। আর তেলটা প্রথমে আমি হোয়াইট অয়েলটা ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে এবার এবার ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে এগুলো ভাজতে দেবো। এবার ফ্লেমটা কমিয়ে দিতে হবে, কারণ ভেতরে যাতে চিংড়ি মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। খুব সুন্দর একটু গন্ধ আমি পাচ্ছি এখানে। তেলটা আমার ঠিকঠাকই গরম হয়েছে। এবার দুটো দুটো করে আমি ভেজে নিয়ে প্লেটের মধ্যে তুলে নেব। দেখো আমি এখানে দুটো ডোনাটস ভেজে ভেজে তুলে রেখেছি, আর দুটো আমি এখানে ভাজতে দিয়েছি। আমি এইগুলো তৈরি করার সময় একটি ভুল কথা দুবার করে বলে ফেলেছি। তোমরা যদি বুঝতে পারো কথাটা আমি কি বলেছি, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। এরপর আমি পুরো সবগুলো ভেজে নিচ্ছি।